আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও বন্ধ হলো ফেসবুক, মেসেঞ্জার, টেলিগ্রাম। এবার অবশ্য মেটার সাথে সাথে টেলিগ্রামও অন্তর্ভুক্ত হয়েছে এই বন্ধের তালিকায়। যদিও এখনও বন্ধটা শুধু শুধু মোবাইল নেটওয়ার্কিং থেকে বন্ধ করা হয়েছে, অন্যান্য আদার সাইট খোলা রাখা হয়েছে। এই আপনার ব্রডব্যান্ড লাইন দিয়ে ইন্টারনেটের কানেকশনে ইন্টারনেট ঢোকা যাচ্ছে, ব্রডব্যান্ড লাইন দিয়ে আপনার ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম সব কিছুই চলছে, মেসেঞ্জার। শুধু মোবাইল নেটওয়ার্কিংয়ের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে ফেসবুক, টেলিগ্রাম এবং মেসেঞ্জারকে। এগুলো কিসের আলামত? অ্যাকচুয়ালি হচ্ছেটা কি আমাদের দেশে? আমাদের দেশে কি বাক স্বাধীনতাও মানুষের খর্ব হচ্ছে? কেন হচ্ছে এসব? প্রশ্ন আপনাদের কাছে, যারা এগুলো করছেন, কেন বন্ধ করছেন ফেসবুক? মানুষ তার মতামত প্রকাশ করতেছে ফেসবুকে, মানুষ মেসেঞ্জারে যোগাযোগ করতেছে তার পরিবারের সাথে, টেলিগ্রাম মেসেঞ্জারের মাধ্যমে মানুষ যোগাযোগ করে। তো এই যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে আসলে আমরা কি করতে চাচ্ছি? আমাদের ভবিষ্যৎ কি? আমরা গত দশ বারো দিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশ নাকি দশ বছর পিছিয়ে গেছে। তো এই দশ বছর পিছিয়ে যাওয়া বাংলাদেশকে যেখানে এগিয়ে নিয়ে যেতে হবে নতুন উদ্যমে, IT sector নাকি দশ বছর পিছিয়ে গেছে এই দশ বারো দিন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে। আবারও সেই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নর পথে। আজকে হয়তো বা মোবাইল নেটওয়ার্ক থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হইতেছে, ফেসবুক বন্ধ করা হয়েছে, হয়তো বা ইউটিউব বন্ধ করা হবে, হয়তো বা টোটাল ইন্টারনেটটাই বন্ধ করে দেওয়া হবে। কেন ভাই? কি দোষ আমাদের এই জাতির? আন্দোলন, দাবি দেওয়া, এই সমস্ত জিনিস থাকবেই। তো এই আন্দোলন দাবি দেওয়া সরকারের উপরে থাকবে, সাধারণ মানুষের থাকবে, রাজনৈতিক বিরোধী দলের থাকবে, অন্যান্য সংগঠনের থাকবে দাবি দেওয়া, আন্দোলন, অনেক কিছুই হবে। এই জন্যে কি ইন্টারনেট বন্ধ করে দিতে হবে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিতে হবে? তাহলে বাংলাদেশ স্বাধীন কোথায়? কোথায় আমরা স্বাধীন? আমরা যে স্বাধীন দাবি করি যে আমরা স্বাধীন রাষ্ট্রের মানুষ, স্বাধীনভাবে আমরা বসবাস করব, আমাদের স্বাধীনতা আছে, আমাদের বাক স্বাধীনতাও আছে, সবই আছে। কোথায়? মুখে মুখে, কাগজে কলমে, বাস্তবে তো দেখতেছি নাই। যদি স্বাধীনতা থাকতো তাহলে আমাদের এই আন্দোলন আন্দোলন থাকবে, চাওয়া পাওয়া থাকবে, অনেক যুক্তিতর্ক থাকবে। তো এই জন্যে কি মানুষ মিডিয়া বন্ধ করে দেওয়া হবে, ফেসবুক বন্ধ করে দেওয়া হবে, ইউটিউব বন্ধ করে দেওয়া হবে, মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে? এই কোন ধরনের কেমন স্বাধীনতা আমাদের? প্রশ্ন আমার আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই।